আসলে আমরা সবসময় মিডিয়ার একটা বাইরে থাকার চেষ্টা করছি, মানে মিডিয়া ফোকাসের বাইরে থাকার চেষ্টা করছি, যেন কোনোভাবেই আন্দোলনটাকে ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে যেন এই আন্দোলনটাকে বানচাল করতে না পারে। ছাত্রলীগের টোকাই বাহিনী হামলা করতেছে হলগুলোতে, আমাদের ভাইরা যারা সায়েন্সের তিন হলে যারা আছে তারা কিন্তু একদম নিরস্ত, মানে তারা খালি হাতেই তাদের সাথে লড়াই করতেছে জাস্ট ইট পাটকেল দিয়ে। এই জন্য আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই বংশাল থেকে একটা লাঠির সাপ্লাই নিয়ে আসি এবং আমরা নিজেরাও চাঙ্কারপুল দিয়ে আমাদের সায়েন্সের তিন হলের এখানে সামনে অবস্থান গ্রহণ করি। আমার বন্ধু আসিফ মাহমুদ ও যে উপদেষ্টা, তো আমরা দুইজনই একসাথে ছিলাম ওখানে। আসসালামু আলাইকুম, আমি আসিফ আব্দুল্লাহ, ঢাকা মহানগর পূর্ব ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি। পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগ থেকে। কোটা বিরোধী আন্দোলন নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আসলে শুরুটা করতে হয় 2018 সাল থেকে। 2018 সালে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই সেই সময় থেকেই কিন্তু একদম জানুয়ারি মাস থেকেই কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয় এবং এপ্রিল থেকেই আমাদের এটা কোটা বিরোধী আন্দোলনটা একটা বড় আকারে আন্দোলনের রূপ নেয়। তো এইবার এসে 2024 সালে জুলাই এবং আগস্ট মিলে আমাদের যে আন্দোলন, এখানে আপনারা জানেন যে যখন 14 জুলাই শেখ হাসিনা যখন প্রভাস আমিনের একটা প্রশ্নের উত্তরে যখন আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি আখ্যা দিল, এরপরেই কিন্তু আন্দোলনে আমরা একটা ফুয়েল পেলাম এবং আন্দোলনটা তীব্র থেকে তীব্রতর হওয়া শুরু হলো। এবং এর পরের দিন 15ই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয় মল চত্বরে যখন আমাদের ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের টোকাই বাহিনী হামলা করে, তো সেই সময়টা আমি ওখানে ছিলাম। তো ওই সময় নারী শিক্ষার্থীদের উপর হামলার কারণে এটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে গেল এবং এর মাধ্যমেই কিন্তু ছাত্রলীগের যে ন্যাক্কারজনক যে আক্রমণ, এই আক্রমণটা যখন সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছায় গেল তখন কিন্তু আন্দোলনটা আরও তীব্রতর হলো। এবং ওই দিনই আমার শহীদুল্লাহ হলে যে ছাত্রলীগের টোকাই বাহিনী যখন আক্রমণ করে, আমরা তখন সিবগাতুল্লাহ ভাই আমাকে ফোন দেয় যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যেন শহীদুল্লাহ হলের ভাইদেরকে সহযোগিতা করার জন্য মহানগরে যারা আছে ইসলামী ছাত্র শিবিরে তাদেরকেও যেন দ্রুত রেসপন্স করি। এবং আমি এর ফাঁকেই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের পাশে বংশাল থানা সভাপতি তাকে ফোন করি এবং মোটামুটি 2000-এর মতো আমরা লাঠি তৈরি করতে বলি, স্টাম্প বা লাঠি যাই পাক না কেন তারা যেন খুব দ্রুত সময়ের মধ্যে এদিকে নিয়ে আসে, কারণ ছাত্রলীগের টোকাই বাহিনী হামলা করতেছে হলগুলোতে। আমাদের ভাইরা যারা সায়েন্সের তিন হলে যারা আছে তারা কিন্তু একদম নিরস্ত, মানে তারা খালি হাতেই তাদের সাথে লড়াই করতেছে জাস্ট ইট পাটকেল দিয়ে। এই জন্য আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই বংশাল থেকে একটা লাঠির সাপ্লাই নিয়ে আসি এবং আমরা নিজেরাও চাঙ্কারপুল দিয়ে আমাদের সায়েন্সের তিন হলের এখানে সামনে অবস্থান গ্রহণ করি। আমার হল শহীদুল্লাহ হল, আমরা চেষ্টা করি তাদের সাধারণ আমাদের যারা আন্দোলন করে আছে তাদের সাপোর্ট নিয়ে এই ছাত্রলীগের টোকাই বাহিনী যারা আছে তাদেরকে প্রতিহত করা। আমার বন্ধু আসিফ মাহমুদ ও যে উপদেষ্টা, তো আমরা দুইজনে একসাথে ছিলাম ওখানে। তো আমরা দুইজনে মিলে পরে আমরা একুশে হলের সামনে যাই। একুশে হলের সামনে যে আমরা চেষ্টা করি যারা হলে আছে, যারা শিক্ষার্থী যারা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা একটা বড় একটা মিছিল নিয়ে যদি ওখানে একটা শোডাউন করতে পারি, তাহলে হয়তোবা ছাত্রলীগের টোকাই বাহিনীর কাছে একটা মেসেজ যাবে যে এরা অলরেডি শিক্ষার্থীরা সব জায়গাটা দখলে নিয়েছে, এখন নতুন করে আর এখানে তারা প্রবেশ করতে পারবে না। তো হলের শিক্ষার্থীরা এখানে আসলে তারা দীর্ঘক্ষণ যাবৎ টোকাইদেরকে মোকাবেলা করছে, যার কারণে হলকে সেভ করছে, যার কারণে তারাও অনেকটা ক্লান্তি তাদেরকে ভর করেছে। এবং এরই পাশাপাশি যদি তারা এখন হলের গেট থেকে বাইরে চলে আসে তাহলে কিন্তু হলটা অনিরাপদ হয়ে যায়। তো তারা বাইরে আসতে তারা চাইলো না। তো আমরা বাইরের যারা ছিলাম, আপনার বার্ন ইউনিটের এদিক থেকে আমাদের মহানগরের যারা এসেছে, ঢাকা মহানগর পূর্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, এছাড়া বিভিন্ন পর্যায় জায়গা থেকে কিন্তু যারা জানতে পেরেছে সবাই কিন্তু এখানে আসছে। তো আমরা এখানে তারপরে এখানে একটা মিছিল নিয়ে আমরা কার্জন হলের দিকে অগ্রসর হই। কার্জন হলের সামনে যে গেটের সামনে যে আমরা পরবর্তী দিনের কর্মসূচিটা কিন্তু ওখান থেকে ঘোষণা করা হয়। তো আসলে আমরা সবসময় মিডিয়ার একটা বাইরে থাকার চেষ্টা করছি, মানে মিডিয়া ফোকাসের বাইরে থাকার চেষ্টা করছি, যেন কোনোভাবেই আন্দোলনটাকে ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে যেন এই আন্দোলনটাকে বানচাল করতে না পারে। এই জন্য আমাদেরও নির্দেশনা ছিল। এবং আপনারা জানেন যে এর পরের দিন 16 তারিখে যে শহীদ মিনারে কর্মসূচি ঘোষণা করা হয়, তো শহীদ মিনারে ঢাকা শহর থেকে সকলেই কিন্তু এখানে অংশ নেয়। তো আমরাও এখানে ছিলাম এবং আমরা যখন শহীদ মিনারে অবস্থান গ্রহণ করি তখন কিন্তু ছাত্রলীগের একটা বাহিনী তারা টিএসসির দিকে ছিল এবং আমাদের কাছে ইনফরমেশন ছিল তাদের কাছে দেশীয় অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র আছে এবং তার যে কোনো সময় আক্রমণ করতে পারে, এরকম একটা নিউজ আমরা পেলাম। তো সাদিক কায়েম ভাই আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললেন যে এখানেও যেহেতু ক্যাম্পাসে আমাদের আসলে সকলে খালি হাতে, কোনো ইটপাটকেলও পর্যাপ্ত না, তো এখানেও যাতে আমরা যদি একটা স্টাম্প বা লাঠি সাপ্লাই আনতে পারি তাহলে শিক্ষার্থীরা একটু মনোবল পাবে। খালি হাতে থাকাচ্ছে যদি স্টাম্প বা কিছু থাকে হাতে ইটপাটকেল তাহলে একটু মনোবল পাবে। তো সেই জায়গা থেকে আমরা আবার বংশাল থেকে সিএনজিতে করে কয়েকটা সিএনজিতে করে স্টাম্প নিয়ে আসার চেষ্টা করি। তো আমাদের মহানগর সভাপতি মোজাফফর হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা কিন্তু চাংখারপুলে আমাদের মহানগরের ভাইয়েরা, তারপর সায়েন্সের তিন হলের ভাইয়েরা, মহানগর উত্তর দক্ষিণ ছাত্র শিবিরের ভাইয়েরা, আমরা এই চাংখারপুলে অবস্থান নেই। কারণ আপনার হাজী সেলিমের যে বাহিনী, সন্ত্রাসী বাহিনী এবং ছাত্রলীগের যে সন্ত্রাসী বাহিনী, তারা কিন্তু আপনার চাংখারপুল এরিয়া দিয়ে ক্যাম্পাসে আক্রমণ করার একটা চেষ্টা চালাচ্ছিল। তো আমরা তখন চাংখারপুল এরিয়াতে অবস্থানে এবং তাদেরকে কোনো অবস্থাতেই আমরা ক্যাম্পাসে ঢুকতে দেই না। এবং আমাদের আরও একটা গ্রুপ কিন্তু সায়েন্স ল্যাবের ওদিকে তারা টোকাই বাহিনীকে সেভ করছে। এবং ওই আক্রমণ চলার ওই সময়ই আমরা শুনতে পাই যে আমাদের রংপুরে একজন ভাই শহীদ হয়েছেন, পরে আমরা জানি যে তার নাম আবু সাইদ, এবং চিটাগাংয়ের দিকে আমরা খবর পাই। তো আমরা ওই দিনই আর কি শপথ করি যে আমাদের ভাইদের যে রক্ত, এই রক্তের বদলা নিতে হবে।
এবং আন্দোলন শুধু এইভাবেই থেমে থাকবে না। পরবর্তীতে আপনারা জানেন যে স্লোগান আসে যে তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে। তো সেই জায়গা থেকে 16 তারিখে আমরা কিন্তু ওখানেও সিএনজিতে করে, কয়েকটা সিএনজিতে করে স্টাম্প ক্যাম্পাসের ভিতর নিয়ে আসি। এবং এই এখানে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে, সিএনজির একজন চালক যিনি সিএনজি নিয়ে করে স্টাম্প নিয়ে আসছিলেন, তো প্রতিমধ্যে ছাত্রলীগের একটা গ্রুপ তাদেরকে আটক করে, মানে আটক করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে উনি যেহেতু স্টাম্প নিয়ে আসতেছেন, উনি থামে না, তো ওরাও বারবার দাঁড় করানোর চেষ্টা করে, কিন্তু সিএনজি চালক যেহেতু দাঁড়ায় না, তো তারা লাঠি সোঁটা নিয়ে সিএনজির সামনেই আক্রমণ করে এবং তার একটা সিএনজির পুরো সামনের গ্লাস ভেঙে যায়, সামনের গ্লাস ভেঙে যায় এবং যিনি চালক ছিলেন উনিও বেশ রক্তাক্ত হয়ে পড়েন, ওনার শরীর থেকে রক্ত ঝরছিল। উনি যখন সামনে চলে আসেন, আমরা তখন খেয়াল করলাম যে ওনার শরীরে রক্ত ঝরতেছে এবং উনি তারপরেও ওনার মধ্যে একটা পরিতৃপ্তির হাসি যে উনি আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে উনি একটা সাপোর্ট দিতে পারছেন। তো সেই জায়গা থেকে আমরাও আসলে আত্মবিশ্বাস খুঁজে পেলাম যে একটা সাধারণ সিএনজি চালক যে কিনা তার এখানে আসার কোনো কারণই ছিল না এবং কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার তার কোনো কারণ নেই, কিন্তু সেই জায়গা থেকে ওই ব্যক্তি যে ডেডিকেশন দেখিয়েছে, এখানে আসলে এইভাবে প্রত্যেকটা মানুষ ডেডিকেশন দেখে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি। এরপরে 17 তারিখে যদি বলি, 17 তারিখে যখন গায়েবানা জানাজা হয়, আপনার টিএসসিতে হওয়ার কথা ছিল, টিএসসিতে আমরা ঢুকতে পারি না। পরে আপনার ভিসি চত্বরের সামনে আমরা গায়েবানা জানাজার অংশ নেই এবং এই গায়েবানা জানাজার অংশ নেওয়ার পরে আমরা হলো কফিন মিছিল নিয়ে আমরা যখন টিএসসির দিকে অগ্রসর হই, ওই সময় কিন্তু ওখানে র্যাব, পুলিশ, বিডিআর, বিজিবি তারা সকলেই ছিল। আমরা যখন টিএসসির দিকে অগ্রসর হই, তারা আমাদেরকে ঘিরে ফেলে এবং মোটামুটি আমরা একটা স্যান্ডউইচের মতো আমরা মাঝখানে পড়ে যাই। দুই দিক থেকে আক্রমণ শুরু হয়, টিয়ার শেল, রাবার বুলেট বিভিন্নভাবে তারা আক্রমণ করে। তো ওই সময় আসলে আমাদের আর যাওয়ার কোনো জায়গা ছিল না, কোনো গেট নেই, কলাভবনের গেটটাও বন্ধ। তো এমন একটা পরিস্থিতি, আমি ভেবেছিলাম যে এখানে সাংবাদিক ভাইরা আছে, সেভাবে হয়তো ক্যাম্পাসের বিরোধে ক্যাম্পাসের মধ্যে এইভাবে আক্রমণটা হবে না, কিন্তু আমার ধারণা ভুল। সাংবাদিক ভাইরা ছিলেন ক্যাম্পাসের ভিতরে, তারা যেভাবে আক্রমণ চালিয়েছে, আমার মনে হচ্ছিল যে আমি আর যদি আর 4-5 মিনিট আমি যদি ওখানে দাঁড়িয়ে থাকি, আমি হয়তো অজ্ঞান হয়ে পড়ব। তো সেই জায়গা থেকে দেখলাম যে অনেকেই আপনার কলাভবনের উপরে যে রেলিংটা দিয়ে, বড় রেলিংটা, ওইটা পার হয়ে যাচ্ছে। পরে ধীরে ধীরে অনেকেই এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করলো, অনেকে আমরা এখানে আহত হই এই গায়েবানা জানাজার এই সময়। এবং ওই সময় কিন্তু ওই দিন ক্যাম্পাসটা একদম রক্তাক্ত অবস্থা বিরাজ করে এবং অনেকেই সেদিন আহত হয়। এরপরে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তো এরপরে কিন্তু আমরা খানিক সময়ের জন্য আমরা ভেবেছিলাম যে আন্দোলনটা কি স্থগিত হয়ে যাবে কিনা, কারণ আমাদের কিন্তু আন্দোলনের নিউক্লিয়াসটা আসলে কিন্তু সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আন্দোলনগুলো পরিচালিত হচ্ছিল, প্রত্যেকটা দিনের কর্মসূচি আসছিল। তো আমরা একটু থমকে যাই, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা এটা কাটিয়ে উঠি। আমরা অফলাইন নেটওয়ার্ক তৈরি করি, সারা বাংলাদেশের সাথে আমরা নেটওয়ার্কটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এবং এটার সারা বাংলাদেশের সাথে কোঅর্ডিনেটের জায়গাটা সিবগাতুল্লাহ সিবগা ভাই করেন এবং অন্যান্য যে বিষয়ে প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে যোগাযোগ করা, সেই জায়গাগুলো থেকে সাদিক কায়েম ভাই কাজ করেন সবার সাথে এবং আমরা যারা মহানগরে ছিলাম আমরাও প্রত্যেক স্টেক হোল্ডারের সাথে কাজ করছিলাম এবং যে কোনো মাঠে যে কর্মসূচি দেওয়া হতো সেই কর্মসূচিতে আমরা সার্বিকভাবে সে কর্মসূচি পালন করি। আমি যদি আরেকটা ঘটনা বলি, আপনার 19শে জুলাই আমরা পল্টনে অবস্থান করি। শুক্রবার দিন ছিল, জুমার নামাজের পর আমরা বাইতুল মোকাররমের সামনে থেকে আমরা একটা বড় মিছিল নিয়ে একটা আন্দোলন করার চেষ্টা করি, যখন নেট বন্ধ হয়ে গেছে, বন্ধ করছে প্রথম দিন। তো সেইখানেও আপনার পুলিশ কিন্তু টিয়ার শেল, রাবার বুলেট দিয়ে ওখানে এলাকাটা একদম রক্তাক্ত করে ফেলে। তো আমার একদম পল্টনে আমার পাশেই দাঁড়িয়ে দুইজন ভাই গুলিবিদ্ধ হন, আমার একদম পাশে দাঁড়িয়ে। আমার মনে হচ্ছিল যে গুলিটা আমার কাছে, আমার গায়ে লাগলো কিনা, পরে আমি খেয়াল করলাম যে আমার পাশে দুইজনের গায়ে লাগছে এবং তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ওনাদের আসলে পরবর্তী কি অবস্থা হয়েছে এটা খোঁজ নেওয়ার আমার জানতে পারিনি। এবং আমি যখন একটু পাশে যাই, একটু সামনে যেয়ে দেখি আরেক ভাইয়ের এমন রক্তাক্ত হয়ে গেছেন, এই জায়গায় একদম রাস্তায় ভরে গেছে, রক্তে ভরে গেছে। এবং আমি সেখানে একটা পাসপোর্ট সাইজের ছবি, হয়তো তার মানিব্যাগ থেকে পড়েছে, একটা পাসপোর্ট সাইজের ছবি দেখতে পেলাম। আসলে আমরা জানি না আমাদের আশেপাশে যেভাবে গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, আমরা নিজেরাও হয়তো অল্প পরিসরে আহত হয়েছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে আসলে আমরা কিন্তু আমাদের জীবন বাজি রেখে নেমে পড়েছিলাম। যে আমাদের মনে হচ্ছিল এই অবস্থায় যে আসলে আমাদের জীবন যায় যাক, কিন্তু আমাদের ভাইদের এত রক্ত যারা গেছে, এই অবস্থায় আমরা এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না এবং আমরা চূড়ান্ত একটা লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাবো। এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন, এটা আমরা তখনই অনিবার্য হিসেবে মনে হচ্ছিল। এরপরে আমি যদি একদম শেষের দিকের একটা ঘটনা বলি, একদম 4ই আগস্ট বা 35শে জুলাই আমরা শাহবাগ মোড়ে অবস্থান করি। আমাদের প্রত্যেকটা এলাকায় এলাকায় কিন্তু ভাইরা ছিল। তো শাহবাগ মোড়ে অবস্থান করার পরে আমরা সিবগাতুল্লাহ ভাই, আজিজুর রহমান আজাদ ভাই, তাদের নেতৃত্বে ঢাকা মহানগর পূর্বের সভাপতি মোজাফফর হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে ছিলাম। তো আমরা খবর পাই যে সায়েন্স ল্যাবের এরিয়ায় আপনার টোকাই লীগ এবং পুলিশ লীগ তারা সবাই মিলে শিক্ষার্থীদের উপর হামলা করতেছে। তো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা বিশাল মিছিল নিয়ে 2-3 হাজারের মতো মানুষ আমরা শাহবাগে ছিলাম, এখান থেকে একটা মিছিল নিয়ে আমরা সায়েন্স ল্যাবের দিকে আগাই। এবং এখান থেকে আপনি জানেন যে পিলখানার ঠিক পাশ পার হয়েই জিগাতলার ওখানে আওয়ামী লীগের একটা অফিস আছে, সেই অফিস থেকে গুলি চলছিল, সেই অফিস থেকে টিয়ার শেল, রাবার বুলেট মারছিল। তো আমাদের একটা ইয়ে ছিল যে ফ্যাসিবাদের যে আস্তানাগুলো আছে এগুলো ভেঙে দিতে হবে, না হলে এইখান থেকে তারা কিন্তু একটা শক্তি সঞ্চয় করে এখান থেকে অ্যাটাক করতেছে। তো আমরা অনেকবার প্রচেষ্টা চালাই ওটা আক্রমণ করার জন্য, কিন্তু টিয়ার শেল, রাবার বুলেট এটার সামনে আর আমরা আগাতে পারছিলাম না। তো আমার মনে হয় যে অন্তত 6-7 বার আমরা সেখানে বারবার অ্যাটেম্প নেই, বারবার ফিরে আসি। অনেকেই আমার মনে হচ্ছিল যে আমিও আসলে ওই সময় মনে হয় ফিলিস্তিনে আছি, মানে এত ভাইয়েরা গুলিবিদ্ধ হচ্ছিল, রক্তাক্ত হচ্ছিল, তাদেরকে টেনে টেনে আমরা হাসপাতাল নিয়ে যাচ্ছিলাম। পাশে পপুলার হাসপাতাল ছিল, আরও অন্যান্য হসপিটাল ছিল, এবং কাউকে রিক্সায় করে নিয়ে, কাউকে নিয়ে দৌড়ায়, মানে এমন একটা পরিস্থিতি মনে হচ্ছিল যে মানে কতজন যে ওখানে আহত হয়ে হাসপাতালে গিয়েছেন আমি আসলে সংখ্যাটা বলতে পারবো না। তো এইভাবে 6-7 বার আমরা চেষ্টা করার পরে ব্যর্থ হই। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসে, আমাদের মনে হচ্ছিল যে আমরা যদি সন্ধ্যার পরেও থাকি, আমাদের হাতে তো আসলে ইটপাটকেল লাঠি ছাড়া কিছু নাই। আমরা এই যারা গুলি করতেছে, টিয়ারশেল মারতেছে, তাদের বিরুদ্ধে আমরা লাঠির সোটা দিয়ে ইটপাটকেল নিয়ে আমরা কতটুকু কি করতে পারবো? আমরা খুবই হতাশ হয়ে যাচ্ছিলাম ওই সময়টা। মনে হচ্ছিল যে আমরা আসলে খালি হাতে তাদের বিরুদ্ধে লড়াই হয়তো বা জিততে পারবো না। তো সেই জায়গা থেকে আমরা যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, আমরা আশেপাশের মানুষ যারা ছিল তাদের সকলকে কনভিন্স করার চেষ্টা করি যে আজকে আর না, আজকে আমরা চলে যাই, কারণ রাত হয়ে গেলে আমাদের আরও বেশি অনিরাপদ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আমরা ওইখান থেকে সবাইকে বুঝাই আমরা ওখান থেকে প্রস্থান নেই। এবং পরবর্তী দিনই কিন্তু আপনার 5ই আগস্ট বা 36শে জুলাই কিন্তু ঢাকার অভিমুখে লং মার্চ দেওয়া হয়। যদিও এটা একদিন পরে ছিল, কিন্তু একদিন আগে এগিয়ে নেওয়া হয় এবং ওই সময় কিন্তু কারফিউ চলছিল। তো কারফিউর মধ্যেই তারপরও সারা বাংলাদেশের মানুষ নামার চেষ্টা করেছে। 36শে জুলাই একদম সকাল থেকে মসজিদে মসজিদে কিন্তু আপনার এলান দেওয়া হচ্ছে যে কারফিউ জারি হয়েছে, কেউ যেন ঘর থেকে বের না হয়। এটা আর্মির মাধ্যমে, পুলিশের মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে বারবার এটা এলান দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টির চেষ্টা হয়েছে। এবং আপনার মনে আছে যে 36 জুলাই কিন্তু সকাল থেকেও ইন্টারনেট আবার বন্ধ করে দিয়েছিল। তো এরপরে আমরা আসলে পরিবাগের এলাকায় ছিলাম, আমরা শহীদ মিনারে ঢুকবো এইরকম একটা অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু কোনো অবস্থাতেই আমরা ঢুকতে পারছিলাম না। আর্মিরা এমনভাবে অবস্থান নিয়েছে, পুলিশ তো আছেই, এমনভাবে অবস্থান নিয়েছে আমরা ঢুকতে পারছি না। বিভিন্ন জায়গা দিয়ে আপনার চাঙ্কারপুলের দিক থেকে, তারপরে আপনার বারডেম হাসপাতালের দিক থেকে, বা অনেক একটা বিভিন্ন গ্রুপে গ্রুপে আমরা ভাগছিলাম, চেষ্টা করেছি, কিন্তু একটা পর্যায় পর্যন্ত আমরা ভিতরে যেতে পারিনি। তারপরে আমরা একটা অ্যাটেম্প নিয়ে পরিবাগ থেকে আমরা একটা ব্যারিকেড ভেঙে ঢুকে যাই। এরপর কিছুক্ষণ পরে পরে আমরা দেখতে পাচ্ছি যে একটু শিথিলতা শুরু হয়েছে, একটু শিথিল হচ্ছিল এবং অনেকেই তখন দেখলাম যে আর্মিরা আর কিছু বলছে না, সবাই মোটামুটি আসতেছে। তখন আমাদের মধ্যে একটা মানে কৌতূহল জাগ্রত হলো যে আর্মি হুট করে ছেড়ে দিল কেন, ঘটনা কি? এরপরে আমাদের কাছে নিউজ আসলো যে আর্মি চিফ তিনি কিনা বলছেন যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তখন আমাদের মধ্যে সামথিং is happening মনে হচ্ছিল যে কিছু একটা হচ্ছে। তো এরপরেই কিন্তু ধীরে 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 বাকি অবস্থা আমরা জানি যে খুনি হাসিনা দেশ ছেড়ে পালায়, আর্মি চিফ তারই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তো এই যে প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে হচ্ছিল যে আসলে আমরা এই আন্দোলনে বারবার আমরা মোটিভেশন হারিয়ে ফেলছিলাম এবং বারবার একজন আরেকজনকে মোটিভেটেড করার চেষ্টা করছিলাম, নিজে মোটিভেটেড হয়ে অন্যকে মোটিভেটেড করে আমরা এই আন্দোলনটা সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবং এই আন্দোলনটাই বিগত ফ্যাসিস্ট আমলে কিন্তু 16 বছর ধরে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু আসলে এটা বাংলাদেশের ম্যাস পিপলকে বা ঢাকা শহরের ধরেন এলিট বা মধ্যবিত্তকে আসলে কানেক্ট করা অনেক ক্ষেত্রে সম্ভব হয়নি। কিন্তু এবার আল্লাহর রহমতে সকল শ্রেণীর মানুষ যখন সম্পৃক্ত হলো, তার মাধ্যমে কিন্তু আমরা নতুন করে বাংলাদেশ পেয়েছি। এবং আমি বিশ্বাস করি আমাদের এই যে নতুন যে জেনারেশন, এই জেনারেশন আর I hate politics generation না, তারা তাদের অধিকার আদায় করতে জানে, তারা এখন বুঝতে শিখেছে, তাকে ব্যবহার করে তাকে ইউজ করে নতুন করে কেউ বাংলাদেশে রাজনীতি করবে, কেউ ফ্যাসিবাদ কায়েম করবে, এই অবস্থা আমি আশা করি আর নতুন বাংলাদেশে আমরা দেখতে পাবো না। এবং ফ্যাসিবাদ বিরোধী যে কোনো আন্দোলনে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব, এক এক হয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে আমরা কাজ করব। আমরা আসলে জুলাইতে যেরকম দলীয় পরিচয় ভুলে গিয়ে, সকল রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে একত্রিত হয়ে কাজ করেছি, আমরা আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা প্রয়োজনে আবারও দলীয় পরিচয়কে মিউট করে আমরা একতাবদ্ধ হয়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। একদম শুরুতে কথা যদি বলি, আমরা আসলে আন্দোলনে প্রথমে নেমেই ছিলাম যে কোটা বিরোধী আন্দোলন, কোটা যেন কোনো অবস্থাতেই কোনো সরকারি চাকরিতে কোটা না থাকে। তো আমাদের আন্দোলনটা শুরুই হয়েছিল যে এই দাবিটা বাস্তবায়ন করা। তো সেই জায়গা থেকে আমরা একদম ফ্রন্ট লাইনে কারা আছে তারা, সেটা আমাদের কোনো ইস্যু ছিল না যে আমাকে থাকতে হবে, আমার সংবাদ সম্মেলন করতে হবে, এইরকম আমাদের কোনো মেন্টালিটি ছিল না। আমরা চেয়েছি এই দাবিটা বাস্তবায়ন হোক যে কোনো মূল্যে। সেজন্য আমরা যারা রাজনৈতিক পরিচয় ধারণ করি, তারা রাজনীতি সামনে থেকে তারা যদি আন্দোলনটা কোনো কারণে বানচাল হয়, সেই সুযোগ না দিয়ে আমরা কিন্তু পিছনে থেকে কাজ করার চেষ্টা করছি একদম শুরুর দিন থেকে। এবং আমাদের বিভিন্ন কারণে ইন্টারনেট থেকে শুরু করে বিভিন্ন কারণে আমাদের কিন্তু ছবি থেকে শুরু করে এগুলো আমরা সব সময় এটা বলেছিলাম যার কোনো অবস্থাতেই এই ছবিগুলো ভিডিওগুলো তারা আপলোড না দেয়। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমরা আমাদের প্রাথমিক যে দাবি ছিল সেই দাবিটা বাস্তবায়ন হয়ে গেছিল, কিন্তু সেই দাবি যখন সরকার মেনে নিচ্ছিল তার আগে অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছেন, অসংখ্য ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। তো সেই জায়গায় এসে আসলে আমাদের শুধু কোটা বিরোধী আন্দোলন, কোটার দাবিটা থাকে না। সেই সময় যে আমাদের কিন্তু আমাদের স্লোগান হয়েছে তোর কোটা তুই নিয়ে আমার ভাইকে ফিরিয়ে দে। তো এই যে জীবন, এতগুলো জীবনের বিনিময়ে আমরা শুধু কোটা নিয়ে ফিরবো, এটা আমরা সহ্য করতে পারিনি। তো আমরা তখন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এক দফায় চলে গেছি। খুনি হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনা সহ এই Bangladesh Awami League এই যে এক্সিস্টিং যে পাওয়ারটা তারা তৈরি করেছে, যে ফ্যাসিজমটা তারা তৈরি করেছে, এটা সমূলে উৎপাটিত করার জন্য আমাদের কিন্তু এক দফায় আমরা চলে গিয়েছিলাম। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সেটা সুফল পেয়েছি। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আপনি দেখেন যে একদম সুপ্রিম লিডার থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে। তারা এমনভাবে দেশটাকে কবজা করেছিল প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে উপজেলায়, যে তাদের একদম পাতি নেতা পর্যন্ত সকলে চলে গেছে। এইরকম কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। হুসেইন মোহাম্মদ এরশাদও যখন ক্ষমতা ছেড়ে গেছে, সে কিন্তু দেশ ছেড়ে পালায় নাই। তো বাংলাদেশটাকে এমনভাবে তারা কবজা করে নিয়েছিল। তো এখন নতুন করে আপনি যদি বলেন যে আসলে এখন বিভিন্নভাবে অনেক মতানৈক্য দেখা যাচ্ছে, তো মতানৈক্য আসবে, যেমন এক একজন এক একটা আইডিওলজি ধারণ করে, এক একটা রাজনৈতিক পরিচয় আছে, তো সেই জায়গা থেকে মতের অনৈক্য থাকতেই পারে, কিন্তু এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য। কিন্তু আমি যেটা পজিটিভলি দেখি যে সকল রাজনৈতিক দল এখন একত্রিতভাবে বসছে, নিয়মিতভাবে বসতেছে, জাতীয় ঐক্যমত্য কমিশন বলেন আর যে আন্ডারেই বলেন, তারা বসতেছে, বিভিন্ন তারা তার যার যেখানে একমত আছে দ্বিমত আছে এটা নিয়ে আলোচনা করছে, এবং অনেকেই তার স্ট্র্যাটেজি চেঞ্জ করতেছে, তাদের স্ট্যান্ডটা চেঞ্জ করতেছে, পরিবর্তন করছে, এবং এর মাধ্যমে কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশকে দেখতে পাচ্ছি। এইরকম বাংলাদেশ সকল দল মত একত্রিত হয়ে বসে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু আমরা আসলে আমাদের জেনারেশনে চোখে দেখতে পারি নাই। তো এটা আসলে আমরা আশাবাদী। আগামী দিনে যারাই ক্ষমতায় আসুক না কেন, আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে যে একটা গণ অভ্যুত্থান বলেন বা বিপ্লব বলেন, যাই বলেন না কেন, যে হওয়ার পরে আমাদের জেনারেশনটা অনেকাংশে কিন্তু সচেতন হয়েছে, তারা রাজনৈতিকভাবে সচেতন হয়েছে, নিজের অধিকার আদায় সচেতন হয়েছে। তো এই জেনারেশনকে ইউজ করে এই জেনারেশনের মাথার উপর নতুন করে কোনো ফ্যাসিস্ট রেজিম এখানে আবার কায়েম হবে, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে এইরকম কোনো রেজিম আর সামনে আসতে পারবে না, এবং যদি আসার চেষ্টা করে আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা, আম জনতা সকলে মিলে এটা আসলে প্রতিহত করবে। তো সেই জায়গা থেকে যদি কেউ বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাকে অবশ্যই বাংলাদেশের স্বার্থকে সামনে নিয়ে রাজনীতি করতে হবে, বাংলাদেশের স্বাধিকার সার্বভৌমত্বকে সামনে নিয়ে রাজনীতি করতে হবে। অন্য কোনো দেশ, প্রতিবেশী অন্য কোনো দেশের স্বার্থকে যদি কেউ চরিতার্থ করতে চায়, যদি তার স্বার্থকে বাস্তবায়ন করার জন্য কেউ রাজনীতি করে, তারা অবশ্যই বাংলাদেশ থেকে আবার উৎখাত হবে এবং এই নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিজম মাথাচাড়া দিতে পারবে না ইনশাআল্লাহ। যারাই বাংলাদেশে রাজনীতি করতে চাবে তাকে অবশ্যই বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে, বাংলাদেশের স্বাধিকার সার্বভৌমত্বকে সামনে নিয়ে এগিয়ে চলার রাজনীতি করতে হবে।